সব সাহাবারা পাগলের মতো খোঁজাখুঁজি করতে শুরু করে দিল। বাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা কান্না করতে করতে ডাক দে বলো, বন্ধুরা সবাই মিলে চারিদিকে মদিনায় খুঁজতে বেরিয়ে পড়াও, রসুল কোথায় আছে জানি না, রসুলকে খুঁজে বের করাও। আল্লাহর নবী যদি না থাকে তাহলে আমরা পৃথিবীর বুকে বেঁচে থেকে আমাদের কোনো লাভ হবে না। আমার বিশ্ব নবী দরদি নবী আমার না থাকলে জীবনটা আমাদের শূন্য মনে হচ্ছে, আমাদের ভালো লাগে নাই। সব সাহাবারা তিনজন চারজন করে বাবা গোটা মদিনার অলিগলিতে বাপজি খুঁজতে বেরিয়ে পড়ল। আপনার আমার দয়ার নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার দরদি নবী বাড়িতে নাই। অনেক সাহাবারা বাপজি খুঁজতে বেরিয়ে পড়লেন, মাত্র ওমর আর আবু বকর সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন দুইজন সাহাবা মরুভূমির ময়দানের দিকে বাপজি তারা রওনা নিল, তারা খুঁজতে বেরিয়ে পড়ল। আল্লাহ রাসূলকে বাপজি পাগলের মতো খুঁজতেছে, নবীজি কোথায় আছে? যাকে দেখতে পায় তাকে বলে, বাবা ভাই আমার বিশ্ব নবীকে কি তোমরা দেখেছো? বলো। অনেকে বলে দেখি নাই। আল্লাহ নবীর সাহাবারা আরো সামনের দিকে চলে যায়। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তো কোনো খোঁজ পাই নাই। একেবারে ময়দানে বাপজি মাঠে দাঁড়িয়ে গিয়েছেন। দেখলেন দুটো রাখাল তারা গালে হাত দিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে, তারা চরম চিন্তিত অবস্থায় আছে। হযরত ওমর কাছে যাওয়ার পর বলেছিল, বাবা তোমরা কি আমাদের বিশ্ব নবীজির খবর দিতে পারবা? এই বাচ্চা রাখাল দুটো বলো, তোমরা কি আমার রসুলকে খোঁজ দিতে পারবা? নবী কোথায় আছে বলতে পারবা? বাচ্চা রাখাল দুটো বলেছিল, গো চাচা তোমাদের রসুলকে নবীকে চিনি নাই, কিন্তু এতটুকু বলতে পারবো খবর একটা। বলে কিসের খবর? বলে চাচা ওই দেখেন দেখতে পাচ্ছেন একটা ঝোপড়ি। বলে হ্যাঁ, ওইখানে গুহা রয়েছে ওই জঙ্গলের ভেতরে। ওগো চাচা জঙ্গলের চারিদিকে দেখেন ওট আর দুম্বা দাঁড়িয়ে আছে, ছাগল দাঁড়িয়ে আছে। বলে হ্যাঁ। ওরা কেউ নড়াচড়া করে না, মাথাটা নিচু করে দিয়ে সবাই মিলে দলবদ্ধ ভাবে তারা দাঁড়িয়ে আছে। বলে হ্যাঁ দেখতে পাচ্ছি। বলে চাচা একটু কাছে গিয়ে দেখেন গা, ওদের চোখ দিয়ে পানি ঝরে, ওই অবলা ওই ওট আর দুম্বা ছাগলের। ওগো চাচা ওই ওট দুম্বাগুলো আমাদের পোষা ওট দুম্বা। চাচা গো মাফ করবেন, একটা পাগল আজ চার দিন হতে চললো, ওই পাগলটা কোথা থেকে এসেছে আমরা জানি না, চিনি না। ওই পাগল লোকটা ঝোপড়ির ভিতরে বসে বসে শুধু একটা শব্দ করে কান্না করে, ইয়া উম্মাতি ইয়া উম্মাতি, আমার উম্মাতির কি হবে, আমার উম্মাতির কি হবে। ওগো চাচা জানি না, আজ তিন চার দিন থেকে আমরা কি করে ওই দুম্বা উটগুলো বাড়িতে নিয়ে যাই, বাড়িতে থাকে না, আবার সোজা ছুটে চলে আসে, মাঠে ঘাস করে খাই না, চরে না। ও চাচা দয়া করে একটু পাগলটাকে নিয়ে যান, পাগলটাকে এখানে রাখবেন না, পাগলটা থাকলে চরম পেরেশানির মধ্যে আমরা পড়ে আছি। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাপজি রসুলের বাপজি কথাটা শোনার পর আবু বকর ওই বাচ্চা ছেলে দুটোকে বুকের সাথে জড়ে ধরে ডাক দে বলে, আয় রে বাবা রে আয়, কারণ তোমরা আমার বিশ্ব নবী দরুদ নবী জনাবে রহমাতুল লিল আলামিন পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরিচয় বলে দিয়েছো। বলুন সুবহানাল্লাহ। এই বাবা, ওই ব্যক্তিকে তোমরা পাগল বলো না, পাগল নয়। ওই ব্যক্তি দুনিয়ার বুকে না আসলে শুনে নাও আমরা দামি হতে পারতাম না। ওই নবীকে সৃষ্টি না করলে গোটা পৃথিবীর নিজাম বানাতেন না। ওরে আমার শুনে নাও বাবা, ওই ব্যক্তি শুনে নাও, পাগল নয়, তিনি দরদি নবী, রহমতের নবী। এই বলে যখন বাপজি কথা বলতে লাগলেন, আল্লাহ নবীজির সাহাবারা বাপজি সকলে শুনতে পেল নবী মরে নাই, নবী বেঁচে আছেন। গুহার ভিতরে চার দিন ধরে কান্না করেছে, শুধু নবী উম্মাতি উম্মাতি করে কাঁদে। গুহা থেকে বাপজি বেরোই না, নামাজ পড়েছে ওখানেই কান্না করে। রসুলের চোখের পানিতে বাপজি গুহাটার ভিতরকার মাটি পর্যন্ত বাপজি ভেজে গিয়েছে। আল্লাহর নবী দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মায়ের নবী আমার সিজদায় পড়ে মাথা তুলেন নাই। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা আমার বিশ্ব নবীর কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়ারফাউ রাসাকা। ওগো আল্লাহর নবী, তাড়াতাড়ি আপনি মাটি থেকে সিজদা তুলুন, নবী আপনি কান্না করবেন না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি মাথা তুললেন না। আবু বকরকে টেনে দিয়ে বলছেন, ওমর বলছেন, ওগো আবু বকর ভাই, আপনার ডাকে রসুন উঠলো না, দেখে আমি উমার ডাক দিই রসুন ওঠে কেনা। আল্লাহ রসুলের সাহাবা উমার ডাক দিয়ে বলেছিলেন, রসুল এরপর আশাকে আপনি কান্না করবেন না, আপনি তাড়াতাড়ি মাথাটা তুলুন। আল্লাহর নবী বাপজি মাথা তুললেন না। সাহাবারা সব এক এক করে ডাকতে লাগলেন, কারো ডাকে বাপজি রসুন সাড়া দেন নাই। লাস্ট পর্যন্ত আবু বাকার দেখলেন সব সাহাবা ডাকে শেষ হয়ে গেল। আল্লাহর দরদি নবীর বন্ধু আবু বাকার কাদা আর বলেন, ওগো আমারও সাথে ভাইয়েরাও, ওগো আমার বন্ধুরা শুনে না, আমাদের ডাকে কেউ রসুলকে সবাই ডেকেছে, আমার রসুল আমাদের কারো ডাকে সাড়া দেয় নাই। ওরে আমার সাথে ভাইয়েরাও, পৃথিবীর মধ্যে একটা নারী যদি ডাক দেয় রসুল আর মাথা তুলে না থাকতে পারবে না। সাহাবারা বলেন উনি কে? বলে উনি হচ্ছেন বিশ্বনবী জনাবি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লামের কলিজার টুকরা বেটি হযরত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বাপজি শোনালেন।